নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Power Music new set up eight B one bass, eight bass. তো মোটো মেলার জন্য পুরো রেডি হয়েছে রাতারাতি। তো এই মাত্র মাল বেরিয়ে যাবে, তো গোডাউনে যাবে, গোডাউনে মাল আবার এ হয়ে তোমার স্পিকার লাগানো হয়ে মাল রওনা দেবে মোটো মেলাতে। তো দেখতে পাচ্ছ এখানে কোনো স্পিকার লাগানো নেই, কতজন ধরবে শুধু দেখতে থাকো। তো প্রায় সাত আটজন মতন ধরবে। এ মাল এই ভ্যানে লোডিং হয়েছে। আর একটা কথা বলি বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে এই যে ভ্যানে লোডিং হচ্ছে, এই যে ভ্যানটাতে যে লোডিং হচ্ছে পাওয়ারের সেট আপ, তো এটা কিন্তু পেছনে যে একটা স্টিকারের স্টিকারের মতন মারানো আছে, মানে করে নিয়ে এসছে, লিখে নিয়ে এসছে, দেখতে পাবে power music. তো ওটা নিজস্ব ভ্যান, মানে নিজেরাই করে নিয়ে এসছে, নিজস্ব ভ্যান নয়, নিজেরাই করে নিয়ে এসছে। তো যারা নিয়ে যাবে, তো power music দেখতে পাচ্ছ এই ব্যানার, নতুন পুরো লেখা, জামা টামা সব নতুন করেছে বক্সের, তো দেখতে পাচ্ছ। তো উড়িষ্যা ডাইরেক্ট মোটো মেলাতে নিয়ে যাবে। তো ভ্যানের লুকটা শুধু দেখো কেমন হয়েছে। এখানে লেখা আছে মদ খেলে চোখ লাল, প্রেম করলে মন লাল, আর নিচে লেখা আছে কিস করলে ঠোঁট লাল, ধরা পড়লে পিঠ লাল। তো খুব সুন্দরভাবে শ্লোকটি বানিয়েছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ পাওয়ারের সেটা, এই ভ্যানে লোডিং হয়েছে, ওটা গোডাউনে যাবে, গোডাউনে স্পিকার লোডিং হয়ে আবার ফিটিং হয়ে, স্পিকার ফিটিং হয়ে আবার বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ কতজন ধরে একটা শুধু খালি বক্সটাকেই তুলছে দেখো বন্ধুরা। তো এই ব্যাসটা পুরো মুখোমুখি হতে চলেছে পুরো সার্জেনের, সেই কন্ট্রোভার্সারি হয়েছিল। তো সার্জেনের সঙ্গে এই পাওয়ারের পুরো ফাইনাল কম্পিটিশান রয়েছে। তো দেখতে পাবো মোটো মেলাতে ডাইরেক্ট। তো কে কেমন বাজায়, তোমরা যারা যেতে চাও বা আমিও যাবো কালকে, তো তোমরা আসতে পারো। তো দেখা হবে কেমন রেজাল্ট হয়। তো এই মোটো মেলার জন্য অনেকেই মানে আশা করে রয়েছো, তো যাও গিয়ে দেখো, আর নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই চলো মোটো মেলা দেখা হবে তাহলে। তো অপেক্ষা করো পরবর্তী কোনো ভিডিওর জন্য। চলো।